এই মৌসুমে আপনি কিন্তু মানকচু খেতে পারেন, কারণ মানকচু খেলে কিন্তু উচ্চ রক্তচাপ কমায়, মানকচু খেলে হজম শক্তি বাড়ায়। মানকচুতে রয়েছে ভিটামিন সি, যেটা আপনার শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা দেখতে পাচ্ছেন একটি মানকচু। এই মানকচু চাষ করতে খুব বেশি কষ্ট করা লাগে না। আপনার বাড়ির আঙিনায় বা রান্নাঘরের পিছনে অথবা পুকুর পাড়ে, যেখানে হোক এক জায়গায় আপনি একটা মানকচুর যে উপরে যে খেসেটা রয়েছে না, এটা যদি আপনি পুঁতে রাখেন তাহলে কিন্তু মানকচু হয়ে যাবে। তাছাড়া বাজারে অনেক কচু চারা কিনতে পাওয়া যায়, সেটা কিনে এনে আপনার বাড়ির আঙিনায় রোপণ করলে অনেক সুন্দর মানকচু কিন্তু আপনা আপনি হয়ে পড়বে বিনা পরিশ্রমে। একটা জিনিস বলি মহিলাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে মানকচু খেলে শরীরের ত্বকটা কিন্তু খুব ভালো হয় এবং আপনার শরীর স্বাস্থ্যটাও অনেক উজ্জ্বল হয়। তাই মহিলারাও এই মানকচু খেতে পারেন। অনেক সুন্দর মানকচু কিন্তু আমার পুকুর পাড়ে হয়েছে। যাই হোক, সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই এভাবেই এই যে মানকচুটা দেখছেন, এভাবেই কিন্তু মানকচুটা পরিষ্কার করতে হয়। এর উপরে যে খাসাটা রয়েছে, এখান থেকে এই যে চোখ রয়েছে, এই চোখগুলো যদি আপনি কেটে সেটা যদি আবার মাটিতে রোপণ করেন তাহলে কিন্তু আবারও একটা মানকচু হয়ে যাবে। দর্শক, আপনারা সবাই মানকচু খাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।